আপনি কি জানেন পৃথিবীতে কোন ধর্মের মানুষ সবচেয়ে বেশি আছে? ডিমের কুসুম কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? চাল কুমড়ার রস খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? ছাগলের দুধ খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়? দীর্ঘ সময় না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? এই রকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? এ তরমুজ, বি আপেল, সি কমলা, নাকি ডি জাম্বুরা? সঠিক উত্তর বি আপেল। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়? এ আম, বি খেজুর, সি আনারস, নাকি ডি ডালিম? সঠিক উত্তর বি খেজুর। কোন সবজি খেলে শরীরে দ্রুত তাজা রক্ত তৈরি হয়? এ টমেটো, বি করলা, সি বিটরুট, নাকি ডি গাজর? সঠিক উত্তর সি বিটরুট। কোন খাবার ধূমপানের চেয়েও শরীরের জন্য বেশি ক্ষতিকর? এ দই, বি লেবু, সি মাখন, নাকি ডি কাঁচা লবণ? সঠিক উত্তর ডি কাঁচা লবণ। অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ সহজে বাসা বাঁধে? এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি ক্যান্সার, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর বি হৃদরোগ। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? এ কমলা, বি আম, সি পেয়ারা, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ ইলিশ মাছ, বি শোল মাছ, সি পুঁটি মাছ, নাকি ডি রুই মাছ? সঠিক উত্তর সি পুঁটি মাছ। ডিমের কুসুম কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? A acidity, B typhoid, C হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস?
সঠিক উত্তর সি হৃদরোগ। কোন দেশের ভোটাররা ভোট না দিলে জরিমানা করা হয়? A Belgium, B Bhutan, C Saudi Arab নাকি ডি আফগানিস্তান? সঠিক উত্তর এ বেলজিয়াম। কোন বাদাম খেলে ত্বকে কখনো কালো দাগ হবে না? এ পেস্তা বাদাম, বি কাজু বাদাম, সি চীনা বাদাম নাকি ডি কাঠবাদাম? সঠিক উত্তর সি চীনা বাদাম। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? এ পেয়ারা, বি পেঁপে, সি আদা নাকি ডি মেথি? সঠিক উত্তর ডি মেথি। ছাগলের দুধ খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর এ ভিটামিন এ। কোন সবজি খেলে ডিপ্রেশন দ্রুত দূর হয়ে যায়? এ টমেটো, বি গাজর, সি পটল নাকি ডি বাদাম? সঠিক উত্তর এ টমেটো। গর্ভাবস্থায় কোন ফল খেলে বাচ্চার মস্তিষ্কের বিকাশে সাহায্য করে? এ আনারস, বি আম, সি কাঁঠাল নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। পৃথিবীতে হিন্দু ধর্মের জনসংখ্যা কত? এ একশো দুই কোটি, বি একশো কুড়ি কোটি, সি একশো চল্লিশ কোটি নাকি ডি দুশো কোটি? সঠিক উত্তর বি একশো কুড়ি কোটি। কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত দূর হয়? এ লাউ, বি আলু, সি করলা নাকি ডি গাজর? সঠিক উত্তর এ লাউ। দীর্ঘ সময় না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? এ বদহজম, বি ডায়াবেটিস, সি ডায়রিয়া নাকি ডি গ্যাস্ট্রিক?
সঠিক উত্তর ডি গ্যাস্ট্রিক। মানুষের শরীরের সবচেয়ে বড় হাড়ের নাম কি? A humerus, B femur, C tibia নাকি ডি অবডোমেন? সঠিক উত্তর বি ফিমার। সকালে দৌড়ালে শরীরের কোন রোগ ভালো হয়? এ জন্ডিস, বি হার্টের রোগ, সি কিডনি রোগ নাকি ডি টাইফয়েড? সঠিক উত্তর বি হার্টের রোগ। ভারতের জাতীয় সঙ্গীত কত সেকেন্ডের মধ্যে গাইতে হয়? এ পঞ্চাশ সেকেন্ড, বি বাহান্ন সেকেন্ড, সি চল্লিশ সেকেন্ড নাকি ডি বিয়াল্লিশ সেকেন্ড? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাও। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর এ ভিটামিন এ। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া সর্বোচ্চ কতক্ষণ কাজ করতে পারে? এ দুই মিনিট, বি চার মিনিট, সি ছয় মিনিট নাকি ডি দশ মিনিট? সঠিক উত্তর ডি দশ মিনিট। কোন খাবার খেলে শরীরের জয়েন্টের ব্যথা সেরে যায়? এ মধু, বি লেবু, সি সাদা তিল নাকি ডি কলা? সঠিক উত্তর সি সাদা তিল। চাল কুমড়ার রস খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? A liver, B kidney, C ফুসফুস নাকি ডি চোখ? সঠিক উত্তর সি ফুসফুস। কোনটির জন্য আমাদের দাঁত সাদা হয়? A protein, B vitamin, C calcium নাকি ডি পটাশিয়াম? সঠিক উত্তর সি ক্যালসিয়াম। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি বিশ্ববিদ্যালয় আছে? A America, B Bharat, C Japan নাকি ডি কানাডা?
সঠিক উত্তর বি ভারত। নিয়মিত কোন সবজি খেলে দাঁতের হলুদ রং দূর হয়? এ গাজর, বি বেগুন, সি ঢ্যাঁড়স, নাকি ডি পটল? সঠিক উত্তর এ গাজর। দিনের কোন সময়ে ফল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়? এ দুপুরে, বি বিকেলে, সি রাতে, নাকি ডি সকালে? সঠিক উত্তর সি রাতে। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কোন মাছ খেলে দুর্বল হার্ট শক্তিশালী হয়? এ শোল মাছ, বি চিংড়ি মাছ, সি ইলিশ মাছ, নাকি ডি স্যালমন মাছ? সঠিক উত্তর ডি স্যালমন মাছ। পৃথিবীতে কোন ধর্মের মানুষ সবচেয়ে বেশি আছে? এ হিন্দু, বি মুসলিম, সি বৌদ্ধ, নাকি ডি খ্রিস্টান? সঠিক উত্তর ডি খ্রিস্টান। বন্ধুরা, আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।